ওহে শুকনো গরুওয়ালা ভাইরা, প্যারা নাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই কমেন্টসে বা ফোন করে বলতেছেন, ভাইজান আপনি কি শুধু এশিয়ার ফ্যাটই বিক্রি করেন, শুধু এশিয়ার ফ্যাটের ভিডিওগুলাই দেন? আসলে ভাইজান না, আমরা সব কোম্পানির ফ্যাটই বিক্রি করি। আর এই কথাগুলোও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আপনাদের বলে দিই। তো যাই হোক দর্শক, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোন ফ্যাটের সাথে কোন লিকুইড ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, আজকে আমি এইটা আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। তো দর্শক, প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট লিকুইড পাওয়া যায়। তো স্বাস্থ্যসম্মত এবং ভেজিটেবল যে ফ্যাটগুলো হচ্ছে তাদের মধ্যে আপনি এসিআই এসি ফ্যাট নিতে পারেন, পিমা ফ্যাট নিতে পারেন, বার্গার ফ্যাট নিতে পারেন, ফ্যাটসন ফ্যাট নিতে পারেন, সু ফ্যাট নিতে পারেন। আর হ্যাঁ, এই যেই সকল ফ্যাটের কথা বললাম, এই ফ্যাটের সাথে কিন্তু অবশ্যই যে কোনো সিরাপ ব্যবহার করতে হবে। আর কখনোই আপনি লোভে পড়ে যে গরুকে তাড়াতাড়ি মোটা তাজা করে বিক্রি করে দেবেন, কোনো ইনজেকশন কিংবা ব্রয়লার মুরগির খাদ্য আছে, এই প্রচলিত সময়ে অনেক মানুষ আছে যে অল্প টাইমের মধ্যেই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়া দেখা যায় বিক্রি করব এই উদ্দেশ্যে। অনেক সময় দেখা যায় কি যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর পরে গরুটা মারাও যায়। মানে ব্রয়লার মুরগির খাদ্যগুলো হচ্ছে হিট স্ট্রোকের চান্স নাইনটি নাইন পার্সেন্ট থেকে যায়, তার কারণে ওইগুলা হিট হয়। আর যখন আপনি এই প্রচলিত বাজারে যেই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো পাওয়া যায়, এগুলো যদি আপনি ব্যবহার করেন, এগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ও হালাল। তো দর্শক, এই যে গ্রোথ ডন গ্রোথ প্রমোটর যেই লিকুইডটা দেখছেন, আপনারা চাইলে ফ্যাটসন ফ্যাটের সাথে ব্যবহার করতে পারবেন, আবার জিপি বোলসের সাথে ফ্যাটসন ফ্যাট দিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার সু ফ্যাটের সাথে আপনি কিন্তু গ্রোথ ডন বা জিপি বোলস ব্যবহার করতে পারবেন। তো এসিআইয়ের ফ্যাট আপনাকে ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনি চাইলে ফ্যাটসন ফ্যাট, বার্গা ফ্যাট, পিমা ফ্যাট, সু ফ্যাট, যে কোনো ফ্যাট ব্যবহার করতে পারেন। এখন এসিআই ফ্যাট, ফ্যাটসন ফ্যাট, সু ফ্যাট এগুলো আমি ব্যবহার করি এবং এগুলার ভালো রেজাল্ট পাই বিধায়ী এই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি পরিবেশন করি। আর দেখা যায় কি অনেকেই বলেন যে ভাইজান আমরা ফ্যাটসন এসিআই ফ্যাট খাওয়াইছি কিন্তু এরকম রেজাল্ট পাই নাই। তো দর্শক, আছে অনেক গরু আছে যে জিপি বোলস বা এসিআই ফ্যাট দিলে কাজ করে না। তো সেই সকল গরুর জন্যে দ্রুত ফ্যাটেনিংয়ের জন্যে আপনি কিন্তু এই Grothdon growth promoter Indian যে লিকুইডটা আছে এসিআই ফ্যাটের সাথে আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনার গরু যেরকমই হোক, আপনি যদি দানাদার খাবারটা ঠিক মতো দিতে পারেন আর এই এসিআই এসি ফ্যাট সাথে গ্রোথডন যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার গরুর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবেই আসবে। আর হ্যাঁ দর্শক, এই ফ্যাটসন ফ্যাট এটাও কিন্তু ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। আর এটা হচ্ছে জিপি বোলস, যেটা হচ্ছে এসিআই কোম্পানির, এসিআই অ্যাডভেন্ট লিমিটেড কোম্পানির, এটা ওরা ইনপুট করে। তো আমরা বেশিরভাগ সময় এসিআই ফ্যাটের সাথে জিপি বলস ব্যবহার করি, আর ফ্যাটসন ফ্যাটের সাথে আপনার হচ্ছে Grothdon গ্রোথ প্রমোটার ব্যবহার করি। আর সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু দ্রুত মোটা তাজা, অর্থাৎ কি এক মাস সময় আছে বা পনেরো দিন সময় আছে, এই সময়ের মধ্যে আপনি গরু মোটা তাজা করবেন। সেক্ষেত্রে যে দানাদার খাবারগুলো আপনি ব্যবহার করেন, অবশ্যই এই দানাদার খাবারগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির খাবার ব্যবহার করবেন। বেস্ট কোয়ালিটি বলতে আপনি দেখা যাইতেছে ফিট কোয়ালিটির যে ভুট্টাগুলো আছে চকচকা, সেই ভুট্টাগুলো ব্যবহার করবেন। বা যদি কোনো গরুর খাদ্য ব্যবহার করেন সেক্ষেত্রে এসিআই বা নারিশ ক্যাটল ফিট এইগুলা ব্যবহার করবেন, বা গমের ভুসি যেটা বেস্ট কোয়ালিটি সেগুলা ব্যবহার করবেন। চাইলে খেসারি, অ্যাঙ্কার, মসুর, সয়াবিন, ছোলা প্রত্যেকটা দানাদার খাবারই আপনি ব্যবহার করতে পারবেন। আর এই সকল দানাদার খাবারের সাথে আপনি কিন্তু ওই সকল যেই ভেজিটেবল লিকুইড ফ্যাট এবং গ্রোথ প্রমোটর যেই লিকুইডগুলো আছে ওইগুলা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, যেহেতু আমরা আপনার শুকনো গরুকে মোটা করে দেব, তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, ঘরে বসে যদি কেউ গরু মোটা তাজা করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। দর্শক, পশুই আমাদের সম্পদ, তাই আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। এর জন্যই আমাদের ভেজিটেবল এবং হান্ড্রেড পারসেন্ট যেই খাবারগুলো আছে ওইগুলা গরুর জন্য ব্যবহার করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশেই থাকবেন।